Beauty Shine টিপসের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় তিরিশ বছর বয়সের পরেও সৌন্দর্য ধরে রাখতে যে পাঁচটি কাজ নিয়মিত করবেন। তো চলুন বিস্তারিত জেনে নেই। সৌন্দর্য ধরে রাখতে বয়সের তুলনায় একটু তরুণ দেখানোর জন্য সকলেই নানা ধরনের পদ্ধতির অবলম্বন করে থাকেন। চেহারায় বয়সের ছাপ কিংবা দেহে আসা একটু আধটু বার্ধক্য ঢাকার জন্য চেষ্টা করছেন আজকাল। কিন্তু বয়সের ছাপ দূর করা কি এতই সহজ? মোটেই নয়। তার চেয়ে বরং ত্বক এবং দেহে বয়সের ছাপ পড়তে না দেওয়াটাই কি বুদ্ধিমানের কাজ নয়? চলুন আজকে দেখে নেওয়া যাক শরীর ও ত্বকের তারুণ্য ধরে রাখতে কি কি কাজ করতে হবে আপনাকে। সৌন্দর্য ধরে রাখতে ধূমপান ও মদ্যপান করবেন না একেবারেই। ধূমপান এবং মদ্যপানের কারণে আপনার ত্বকে এবং দেহে খুব সহজেই বার্ধক্য এসে ভর করে। নিকোটিন এবং অ্যালকোহল ত্বকের নিচের রক্ত ও অক্সিজেন সঞ্চালন বন্ধ করে দেয়। সে কারণে ত্বকে বয়সের আগেই পড়তে থাকে বার্ধক্যের ছাপ। ত্বকের নানা সমস্যাসহ হলদেটে দাঁত ও নখ আপনাকে আরও অনেক বেশি বয়স্ক করে তোলে এবং আমাদের হৃৎপিণ্ড, মস্তিষ্ক, লিভার সব কিছুর কর্মক্ষমতা ধীরে ধীরে নষ্ট করে ফেলে। তাই ধূমপান ও মদ্যপান থেকে যতটা সম্ভব দূরে থাকাই ভালো। নিয়মিত সানস্ক্রিন লাগান ত্বকে। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, বছরের কোনো সময় সানস্ক্রিন লাগানোর কথা ভুলবেন না কোনোভাবেই। সূর্যের ক্ষতিকর রশ্মি আমাদের ত্বকের সবচাইতে বেশি ক্ষতি করে এবং ত্বকে বয়সের ছাপ, রিঙ্কেল, ত্বক ঝুলে পড়া এবং চোখের কোণে ফোলাভাবের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী সূর্যের রশ্মি। তাই বছরের প্রতিটি দিনই বাসা থেকে বাইরে বেরোনোর আগে অবশ্যই ত্বকে সানস্ক্রিন লাগাবেন। অতিরিক্ত চিনি খাওয়া বন্ধ করুন। চিনি রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায় এবং দেহে শিরা উপশিরায় বন্ধকতা সৃষ্টি করে, ফলে দেহে অক্সিজেন সরবরাহ কমে যায় এবং আমাদের আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিক কর্মক্ষমতা হারায়। চিনি আমাদের দেহের আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের জন্য যতটা খারাপ, ঠিক ততটাই খারাপ আমাদের ত্বকের জন্য। খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন। আজেবাজে খাবার, ফাস্ট ফুড, এনার্জি ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া থেকে বিরত থাকুন। দেহের জন্য প্রয়োজনীয় এবং স্বাস্থ্যকর খাবার রাখুন খাদ্য তালিকায়। হাড়ের সুস্থতার জন্য খান ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এবং দেহের সুরক্ষার জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল, প্রোটিন ও পুষ্টিকর খাবার। কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রাখুন। দেখবেন দেহে বার্ধক্য দেরিতে আসবে। ত্বকের জন্য ভিটামিন ই সমৃদ্ধ খাবার রাখুন খাদ্য তালিকায়। প্রচুর পানি পান করে দেহ ও ত্বককে হাইড্রেট রাখুন। দেখবেন দেহ ও ত্বক ধরে রাখতে পারছেন তারুণ্য।
খুব বেশি মানসিক চাপ নেবেন না। মানসিক চাপ আমাদের মস্তিষ্কের জন্য অনেক বেশি খারাপ, তা আমরা সকলেই জানি। স্মৃতিশক্তি লোপ পায় এবং চিন্তাশক্তি লোপের মতো রোগ মানসিক চাপ নেয়ার ফলেই হয়ে থাকে। এরই সাথে মানসিক চাপ আমাদের ত্বকের জন্য অনেক বেশি ক্ষতিকর। আমরা মানসিক চাপে থাকলে আমাদের দেহে যে কর্টিসল নামক হরমোন নিঃসরণ ঘটে তা আমাদের ত্বকের কোষ ভেঙে ফেলে দেয়, বয়সের ছাপ পড়ে যায় দ্রুত। এছাড়াও মানসিক চাপের ফলে মাথার চুলের টিস্যু ক্ষতিগ্রস্ত হয়ে চুল সাদা হওয়ার আশঙ্কা থাকে। তাই মানসিক চাপ নেওয়া কমিয়ে ফেলুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।